তো bong joon-ho পরিচালিত সিনেমা mickey seventeen, সেই সিনেমাটা কিন্তু আমি দেখে উঠলাম ডিজনি প্লাস হটস্টার, মানে যেটা এখন জিও হটস্টার হয়ে গেছে। তা ওখানটা আমি দেখে উঠলাম সিনেমাটা। সিনেমাটা দেখার খুব ইচ্ছে ছিল। এবার এই টাইপের সিনেমা হয় কি, দেখবেন হলিউডের যেগুলো টেন্ট পোল সিনেমাগুলো হয়, এই জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থের মতন সিনেমা বা মার্ভেল, ডিসি, এই টাইপের সিনেমাগুলো একটা ওয়াইড রিলিজ পায় পুরো অল ওভার ইন্ডিয়া জুড়ে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে তো একটা ওয়াইড রিলিজ পায়, বিভিন্ন হলে আসে। এবার এই টাইপের যে সিনেমাগুলো, যেগুলো bong joon-ho পরিচালিত সিনেমা বা মার্টিন স্করসেসির সিনেমা আমি দেখেছি, এবার এই এনাদের সিনেমা সেইভাবে কিন্তু মানে রিলিজ কিন্তু করে না ওয়েস্ট বেঙ্গলে, মানে ওয়াইড রিলিজ কিন্তু পায় না। যদি ক্রিস্টোফার নোলানের সিনেমা দেখেন, তাহলে ক্রিস্টোফার নোলানের একমাত্র যিনি, তার সিনেমা কিন্তু একটা ওয়াইড রিলিজ পায় আমাদের এখানটা। কারণ ক্রিস্টোফার নোলানের কি বলবো, তুলনামূলক মাসেসদের কাছে না একটা অ্যাক্সেসেবল আছে, যেটা মার্টিন স্করসেসি বা bong joon-ho সিনেমাটা নেই। কিন্তু আমি মনে করি, দেখুন আমি যেহেতু সিনেমা দেখি বলে হয়তো আমি এটা ফিল করি যে হ্যাঁ, এনাদের প্রত্যেকের সিনেমা ওয়াইড রিলিজ হওয়াটা দরকার, বাট সেটা হয় না, সেটা একটা দুঃখের বিষয়। এবার যাই হোক, এবার যেই কারণে আমি এই সিনেমাটা তখন রিলিজ করেছিল, বাট দেখতে পারিনি, কারণ ওয়াইডভাবে রিলিজ করেনি। কারণ রিলিজ করলে এইসব সিনেমাই বেশিরভাগ চলে হচ্ছে ওই মিরাজে, না হলে কোয়েস্ট মল, না হলে সাউথ সিটি, এই টাইপের হলগুলোতেই বেশি টানে, আমাদের এদিকে কোথাও টানে না। এবার যার জন্য দেখা হয়ে ওঠেনি। এবার যেহেতু এখন জিও হটস্টারে চলে এসেছে, আমি সিনেমাটা দেখে উঠলাম। সিনেমাটা এক কথায় কিন্তু আমার বেশ একটা ভালো সিনেমা লেগেছে। এবং দেখুন, এই যে bong joon-hoর সিনেমা, bong joon-hoর সিনেমার মধ্যে একটা স্পেকটাকেল থাকে, তার আন্ডার লেয়ারে একটা কিন্তু মেসেজ কিন্তু থাকে। আমি বলবো আন্ডার লেয়ারে না, অনেক সময় অন the face সেই মেসেজিংটা দেওয়া থাকে। কারণ যদি আপনারা ভালো করে দেখে থাকেন ওই সিনেমাটা স্নো পিসার বলে, স্নো পিসারে যে ক্লাস ডিফারেন্স ডিফারেন্সের কথা বলা হয়েছিল, ওখানটাও কিন্তু অন the face কিন্তু একটা মেসেজিং কিন্তু দিয়েছিল পরিচালক। বা প্যারাসাইটের মতন সিনেমা, সেখানটাতেও সেম জিনিস ছিল। তো এই সিনেমাটা এই সিনেমাটা যে মেসেজিংয়ের উপর কথা বলে সেটা হচ্ছে মেনলি যে এই যে আমরা কর্পোরেট সেক্টরে কাজ করি, কর্পোরেট সেক্টরে হচ্ছে আমরা ইউজ অ্যান্ড থ্রো বস্তুর মতন, যতদিন তোমার দরকার আছে ততদিন তোমাকে কাজে লাগাবো, যতদিন তোমার দরকার নেই, দরকার ফুরিয়ে গেছে, তোমাকে থ্রো করে ফেলে দেবো। তো এই জিনিসটা যে মিকি মিকির ক্যারেক্টারটা, যে এটা অ্যাকচুয়ালি নভেলের উপর বেসড করে সিনেমা, মিকি সেভেন নভেলটার নাম ছিল, মানে ওখানটায় রাইটার হচ্ছে, মানে যিনি লেখক ছিল ওই নভেলের, তিনি সাতবার মেরেছেন মিকিকে, এখানটা সতেরো বার সতেরো বার মেরেছে বং জং হো। আর তার থেকেও বড় কথা এই যে এই মিকির ক্যারেক্টারটায় যে দেখানো হচ্ছে যে সে হচ্ছে মানে তাকে মানে কি বলবো এক্সপেরিমেন্টাল র্যাট হিসাবে ইউজ করা হয়। যেরকম আমরা দেখি না যে ল্যাবের মধ্যে র্যাটের উপর বিভিন্ন এক্সপেরিমেন্ট করা হয়, সেই র্যাটটা হলো এখানটা মিকি, যেই ক্যারেক্টারটা প্লে করেছে হচ্ছে robert pattinson. তা তাকে সে বারে বারে তার উপর এক্সপেরিমেন্ট করা হবে, সে যতবার মারা যাবে তার ক্লোনিং আবার তৈরি করা হবে। এবার এই নিয়ে সতেরো বার সে মরে যাচ্ছে, সরি ষোলো বার মরে যাচ্ছে, সতেরো বার যখন মরবে তখন ভাববে হয়তো সবাই যে mickey 17 যেটা আছে সে মারা গেছে, কিন্তু না, সে বেঁচে আছে। mickey eighteen ততদিনে রিপ্রিন্ট হয়ে মানে তার ক্লোনিং হয়ে বেরিয়ে এসছে। তো এই নিয়ে যে সতেরো এবং আঠেরোর মধ্যে যে দ্বন্দ্বটা, এইটা নিয়েই গল্প এবং তার মধ্যে আন্ডার লেয়ারে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করেছে সেটা আছে। তাই এই যে যেই ওয়ার্ল্ডটাকে দেখানো হয়েছে যে এই কেন এর উপর এক্সপেরিমেন্ট করা হচ্ছে, কারণ একটা নতুন ও জায়গায় কলোনাইজড করতে চাইছে আমেরিকা, এবার সেখানটায় গিয়ে সেই পরিবেশটা অনুকূল কিনা এবং বিভিন্ন এক্সপেরিমেন্ট তার উপর দিয়ে চালাচ্ছে, যার জন্য মিকির ক্যারেক্টারটাকে চুজ করা হয়েছে। তা এই যে ইউজ অ্যান্ড থ্রোর যে ব্যাপারটা বললাম সেইটা রাখা হয়েছে, সেটা খুব সুন্দর করে রাখা হয়েছে। এবং এখানটা mark ruffalo, যাকে আপনারা হাল্ক হিসাবে মূলত চেনেন মার্ভেলের, তা মার্ক রাফেলোর ক্যারেক্টারটা কিন্তু আমার ব্যাপক একটা হিলেরিয়াস ক্যারেক্টার লেগেছে। এবং লাস্টে গিয়ে মানে ক্যারেক্টারটা হচ্ছে ভিলেন এই সিনেমাতে স্ট্রেট আউট, কিন্তু লাস্টে গিয়ে যখন মনে হবে না যে ক্যারেক্টারটাকে এবার মেরে দাও, এইবার মেরে দাও, তখন না মজাটা দিতে পারে। এবং তার থেকেও বড় কথা তার যে ক্যারেক্টারের প্রেজেন্টেশনটা কাইন্ড অফ আপনি দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পের মতন একদম একদম মানে মানে প্রেজেন্টেশনটা ওরকম হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের কথার মধ্যে কোনো ফিল্টার নেই, কোথায় কি বলতে হয় সে সেটা বোঝে না, সবার সাথে এলো পাথারি ঝামেলা করে বেড়ায়। তা এরকমই মার্ক রাফেলোর ক্যারেক্টারটা, যে তার কথার মধ্যে কোনো ফিল্টার নেই, কোথায় কি বলতে হবে সে বোঝে না, উল্টাপাল্টা যেখানে যা পারে বলে দেয়, এর জন্য ঝামেলাও পেকে যায়। তো এই যে এবং তার যে ক্ষমতার মিসইউজটা যে করছে, সেই যে স্যাটার্ন ব্যাপারটা, সেটা কিন্তু মার্ক রাফেলোর ক্যারেক্টারটার মধ্যে কিন্তু রেখেছে। ক্যারেক্টারটা একটু লাউড, বাট ক্যারেক্টারটা কিন্তু খুব দুর্দান্ত এবং ক্যারেক্টারটা খুব সুন্দর করে কিন্তু প্লে করেছে। এবং রবার্ট প্যাটিনসনকে বলবো যে যখন তাকে টেনেটের মতন সিনেমা দেখছি ক্রিস্টোফার নোলানের সিনেমায়, বা যখন তাকে ব্যাটম্যানের মতন সিনেমায় দেখছি, বা যখন তাকে এইখানটায় তা দেখতে পাচ্ছি বং জং হোর সিনেমাতে, তার তিনটে ক্যারেক্টার তিন রকম। এবং যখন সতেরো আর আঠেরো ক্যারেক্টারটা আসবে না, এই দুটো ক্যারেক্টারটাকেও কিন্তু সে মানে মানে mickey 17 এবং মিকি এইটিন এই দুটো ক্যারেক্টারটাকেও খুব সুন্দর করে আলাদা কিন্তু করতে পেরেছে। সেই জিনিসগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লেগেছে। এবং এখানটায় না মৃত্যুর উপর, মানে এই সিনেমাটা থ্রু আউট ব্ল্যাক কমেডির উপর দাঁড়িয়ে আছে, মৃত্যুর উপরে এই সিনেমাটা কমেন্ট্রি করছে, সেখান থেকে হিউমার জেনারেট করছে, একটা ব্ল্যাক কমেডি জেনারেট করছে, যেটা অ্যাবসার্ড শোনাবে বাট সেটা কিন্তু আপনাকে অ্যাট the same time মজাও কিন্তু দেবে। বা একটা থ্রিসামের এখানটা ব্যাপার চলে আসবে সিনেমার মধ্যে, সেই জায়গাটাও যদি দেখবেন হিলেরিয়াস সিন, কিন্তু ওই জায়গাটা অ্যাবসার্ড, কিন্তু সিনেমা মানে মানে সিনটাকে এমনভাবেই প্রেজেন্ট করছে অ্যাবসার্ড হওয়া সত্ত্বেও আপনার ভালো লেগে যাচ্ছে, মজা কিন্তু দিতে পারছে। এই যে এরকম থ্রু আউট ব্ল্যাক কমেডিগুলো পরিচালক এই সিনেমার মধ্যে রেখেছে না, সেটা দুর্দান্ত। আমার সিনেমাটা খুবই দেখার ইচ্ছা ছিল, তা ফাইনালি আমি দেখেছি, আমার খুব খুব ভালো একটা সিনেমা বলে মনে হয়েছে। যারা দেখেননি এই সিনেমাটা হলে তাদের প্রত্যেককে বলবো যে এই সিনেমাটা একবার হটস্টারে গিয়ে দেখুন, ভাল লাগবে অবশ্যই। হ্যাঁ, হিন্দি ডাবিং পাবেন না, ইংলিশে দেখতে হবে। খুব দুর্দান্ত একটা সিনেমা হয়েছে আমি বলবো। আর তার থেকেও বড় কথা হচ্ছে, যারা অ্যাকচুয়ালিতে যারা সিনেফাইল তারা তো অবশ্যই দেখে ফেলেছে, কিন্তু যারা সিনেমা দেখতে চাইছেন, ভালো সিনেমা, মানে নিজেদের টেস্ট বাডটাকে একটু গ্রো করাতে চাইছেন, তাদের প্রত্যেককে বলবো যে এই সিনেমাটা একবার দেখুন। এবং এছাড়াও বং জুন হোর বিভিন্ন যেসব সিনেমাগুলো আছে সেসব সিনেমাগুলো একবার করে চেক আউট কিন্তু করতে পারেন। তা এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর সি যদি আপনাদের সিনেমাটা দেখা হয়ে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের এই সিনেমাটা কেমন কি লেগেছে। এখনকার মতন টাটা, বাই।